আজকে একটা দারুণ জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, তা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকে করব আলুর পরোটা, একটু অন্যরকমভাবে করব, তা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি আলু সিদ্ধ করে গেটারে গেট করে নিয়েছি।
এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। একটা পেঁয়াজ নিয়েছি, একটা ডিম দিয়েছি, একটু নুন দেবো,
এক চামচ ভাজা মশলা দিয়েছি,
এটা ভালো করে মিশিয়ে নেব। একটু জল দেবো, দিয়ে পাতলা করে নেবো। এর মধ্যে এবার ময়দা দেবো।
ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখানে ময়দা নিয়েছি, অল্প অল্প করে ময়দা দেবো,
আমি এখানে এক কাপ মতো ময়দা দেবো,
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প দিয়েছি, লাগলে পরে আবার দেবো। দিয়ে আমি এটা একটা গুলা রুটির মতো করব। আমি যেটা ভালো করে গুলে নিয়েছি, আর অল্প একটু জল লেগেছিলো, আমি জল দিয়েছি। আর এটা আমরা যেমন গুলা রুটি করি ওরকমই করে নিয়েছি আমি।
ভালো করে মিশিয়ে নেব।
আপনারা যদি এইভাবে করে খান, আলুর পরোটাও খাওয়া হবে আর সকালকার টিফিনটাও হয়ে যাবে। তা আমার এটা গুলা হয়ে গিয়েছে, ভালো করে গুলে নিয়েছি। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তেল দেবো। আপনারা তেল, ঘি, বাটার যা খুশি দিয়ে ভাজতে পারেন। আমি তেল দিয়ে ভাজবো। তাওয়াতে দিয়ে দেবো, তাওয়াতে দিয়ে হাতা দিয়েই ছড়িয়ে দেবো। তেলটা ঘুরিয়ে দিলাম, আর উল্টিয়ে দেবো। আর এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। উল্টিয়ে দেবো, এই পিঠটা আবার উল্টে দেবো। এই পিঠটা উল্টে দিয়েছি, এই পিঠটাও ঠিক এরকম কড়া করে ভেজে নেবো। আমার যে একটা পরোটা হয়ে গেল, নামিয়ে নেবো। আর সবগুলো এইভাবে ভেজে নেবো। আমার যে একটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর সবগুলো এইভাবে ভেজে নেবো। আমি যে তাওয়াতে আর একটা দিয়ে দিয়েছি, এটা উল্টিয়ে দেবো। আর এই পরোটা কিন্তু একটু এরকম কড়া করে ভাজবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগবে।
দেখতেই পেলেন কত তাড়াতাড়ি হয়ে গেল। আমার এই যে হয়ে গেছে সকালকার টিফিন। আমি এদিকে চিলি সস আর টমেটো সস নিয়ে থালায় সাজিয়ে নিয়ে চলে এসেছি।